আমরা নারী, যার নেই নিজস্ব কোনো বাড়ি, সারা জীবন থাকতে হয় অন্যের বাড়ি। জন্মের পরে বাবার বাড়ি, আর বিয়ের পরে স্বামীর বাড়ি, আর বৃদ্ধ বয়সে ছেলের বাড়ি। তবুও আমরা অন্যের বাড়িটাকে নিজের মতো করে ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে, যত্ন করে, সযত্নে সাজিয়ে আগলে রাখি। নিজের কোনো বাড়ি না থাকা সত্ত্বেও মেয়েরা সংসারটাকে বড্ড ভালোবাসে, নিজের মতো করে যত্ন করে সযত্নে গুছিয়ে রাখে, মায়া দিয়ে আগলে রাখে। Hello my lovely viewers, welcome করছি আমার নতুন আরও একটি ব্লগে। আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও কিন্তু ভীষণ ভালো আছি। এখন যেহেতু বর্ষাকাল, প্রায় প্রতিদিনই কম বেশি বৃষ্টি হয়েই থাকে, আর বৃষ্টির দিনগুলোতে কিন্তু একটু মজার মজার খাবার খেতে ইচ্ছে করে। তো যেই ভাবা সেই কাজ, সকালবেলা উঠেই আমি কিন্তু মজার মজার রান্না করে নিলাম। এই যে দেখো, পোলাও রান্না করলাম, আর রান্না করলাম মাংস, মুরগির মাংস। তো সকালবেলা আমি এগুলোই আজকে রান্না করেছি। যেহেতু বৃষ্টি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজকে এগুলোই রান্না করি। তো সকালের সমস্ত কাজ বাজ সেরে আমি কিন্তু রান্না বান্না করে নিয়েছি। তো ইদানিং আমি অনেক ব্যস্ত থাকছি, যেহেতু আমি দুইটা প্রশিক্ষণ নিচ্ছি, কম্পিউটার শিখছি আর ব্লক বাটিক শিখছি। এজন্য আসলে প্রচুর ব্যস্ততার কারণে অনেক দিন ধরে রুমটা অগোছালো হয়ে রয়েছে, রুমটা আসলে গোছাতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম। এজন্য বাসার কাজ থাকে, আবার ক্লাস থাকে, আসলে সবসময় সময় হয়ে ওঠে না। তারপরেও প্রতিদিন আমি গুছগাছ করে রাখার চেষ্টা করি, কিন্তু বেশ কিছুদিন এতই ব্যস্ত ছিলাম এজন্য আসলে রুম গুছানো হয়নি। রুমটা দেখতে পাচ্ছ কতটা অগোছালো এলোমেলো হয়ে রয়েছে, তাই ভাবলাম আজকে একটু রুমটা গুছিয়ে নেই আর তোমাদের সাথেও একটু শেয়ার করি। তাই তো আমি রুম গুছানো শুরু করে দিয়েছি। প্রথমে এই ওয়ার্ড্রোব থেকেই শুরু করছি। এই সুতাগুলো বাইরে ছিল, যেহেতু আমি কয়েকদিন হাতের কাজ করেছি, সেই হাতের কাজগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। মানে সুতো দিয়ে হাতের কাজ করেছি, তো সুতাগুলো ওয়ার্ড্রোবের উপরেই ছিল, তো সেগুলো ভিতরে রেখে দিলাম। যেহেতু ঢাকা শহরে থাকি, সেহেতু প্রতিদিন তো ঘর বাড়ি পরিষ্কার করতেই হয়, তা না হলে আর সেই ঘরে থাকা যায় না। মানে এত ধুলোবালি জমে যায়, আর আমার বাসা যেহেতু রোডের পাশে, এজন্য ধুলাটা একটু বেশিই জমে। তো 2-3 দিন পর পরেই আসলে সব ফার্নিচার, সব জিনিসপত্র মুছে নিতে হয়, তা না হলে কিন্তু একদম ধুলোয় সাদা হয়ে যায়। এজন্য আমি 2-3 দিন পরপরই মোছার ট্রাই করি, প্রতিদিন তো আর মোছা সম্ভব হয় না। যখনই দেখি ধুলো ময়লা, মানে যখনই যেখানে আর কি ধুলো চোখে পড়ে তখনই আমি সাথে সাথে ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। তো এখন আমি ওয়ার্ড্রোবটা কিন্তু ভালো করে ক্লিন করে নিয়েছি শুকনো কাপড় দিয়ে, মানে কাপড়টা প্রথমে জলে ভিজিয়ে নিয়েছি, তারপরে মানে জলটা একদম চেপে বের করে মানে হালকা হালকা ভিজে অবস্থায় ছিল, এইভাবে কিন্তু আমি করে তারপরে ওয়ার্ড্রোবটা ক্লিন করে নিয়েছি। এইভাবে করলে মানে ধুলাটা ভালোভাবে পরিষ্কার হয়।
তারপরে আলনার অগোছালো এলোমেলো কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। আমার অগোছালো এলোমেলো আলনা একদমই ভালো লাগে না। আমি সবসময় একটু গোছালো থাকতে পছন্দ করি, তাই সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। এখন যেহেতু দুইটা ক্লাস করি, বাহিরে যাই, এজন্য আসলে সময় করে উঠতে পারি না প্রতিদিন গুছানোর জন্য, তাই একটু বেশি অগোছালো হয়ে যায় এখন। যেহেতু বাইরে যাওয়া লাগে, প্রতিদিন জামা কাপড় পরা লাগে, সেগুলো ধুয়ে রাখতে হয়, আবার গুছিয়ে রাখতে হয়, এজন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে আসলে। তারপরও অনেক কিছু শিখছি। আসলে একটা মেয়ের অনেক কিছু জানা দরকার। একটা মেয়ের নিজেকে নিজে স্বাবলম্বী করে তোলার জন্য আসলে অনেক কিছু শেখা দরকার। বলা তো যায় না কখন কোনটা কাজে লেগে যায়, তাই তো শিখে রাখছি। এর আগে একটা সেলাইয়ের প্রশিক্ষণ নিয়েছিলাম, আর এখন নিচ্ছি ব্লক বাটিক ও কম্পিউটার প্রশিক্ষণ। এই জামা কাপড়গুলো পরে আমি ক্লাসে গিয়েছিলাম, তো সেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। এখন সুন্দর করে ভাঁজ করে নিব। সুন্দর করে ভাঁজ করে আমি কিন্তু রেখে দিব বালিশের নিচে। তো আমি এভাবেই আমার জামা কাপড়গুলো আয়রন করি, মানে ভাঁজ করে সুন্দর করে কয়েকদিনের জন্য বালিশের নিচে রেখে দিই, সুন্দর মতো একদম আয়রন হয়ে যায়। প্রাকৃতিক আয়রন এটাকে আমি বলি। আমি এভাবেই রেখে দেই। আসলে জামা কাপড়গুলো অনেক সুন্দরই একদম আয়রনের মতোই হয়ে যায়। এই যে দেখুন সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। এরপরে কিন্তু এগুলো আমি বালিশের নিচে সুন্দর করে রেখে দিব। আমি কিন্তু প্রায়ই এই কাজগুলো করি, আপনারাও কিন্তু চাইলে ট্রাই করতে পারেন, দেখবেন বেশ সুন্দরভাবেই কিন্তু আয়রন হয়ে যায়। আমি কাজ করছিলাম আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো আমার কিন্তু বেশ ভালোই লাগছিল, বৃষ্টি উপভোগ করতে করতে কাজ করছিলাম।
সব জামা কাপড় গোছানোর পরে বেডশিট চেঞ্জ করে আমি অন্য একটা বেডশিট বিছিয়ে নিয়েছি। তারপরে কিন্তু ড্রেসিং টেবিলটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আমার রুম গোছানো কিন্তু একদম রেডি। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আমার রুম গোছানো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই হলো আমার বেডরুম, খুবই সাধারণ, খুবই ছোট্ট। আমি আমার মনের মতো করে সাজিয়েছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এতক্ষণ ধরে ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো ভালো থাকবে সবাই অনেক বেশি।